আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। বাংলাদেশ ভারত বৈঠক হবে ডিসেম্বরে, সচিব পর্যায়ে সম্ভাবনা আছে বৈঠকটা হওয়ার, যেহেতু ভারতের পররাষ্ট্র সচিব আসতেছে বাংলাদেশে, সেহেতু বাংলাদেশের সচিব পর্যায়ে একটা ভালো বৈঠক হওয়ার সম্ভাবনা আছে। সেই বৈঠকে হাসিনার কে আনার কোনো ব্যবস্থা হবে কিনা, কোনো কথাবার্তা হবে কিনা, কিভাবে আনা যায় এই বিষয়ে কথা হতে পারে। এই বিষয়ে কালবেলা একটা নিউজ করছে, কি বলছে একটু জানি। ডিসেম্বরের শুরুতে ঢাকায় নির্ধারিত আসন্ন বাংলাদেশ ভারত পররাষ্ট্র দপ্তর আলোচনায় এফওসির সময় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে আলোচনা হতে পারে। সাপ্তাহিক সংবাদ সম্মেলন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান এই কথা বলেন। তিনি বলেন, বিষয়টি নিয়ে আলোচনার সুযোগ রয়েছে। শেখ হাসিনা ৫ই আগস্ট ঢাকা থেকে পালানোর পর থেকে ভারতে অবস্থান করছেন। জুলাই আগস্টের অভ্যুত্থানের সময় গণসংক্রান্ত অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন। তৌফিক হাসান বলেন, শেখ হাসিনার প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু করার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও কোনো আনুষ্ঠানিক নির্দেশনা পায়নি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা দিল্লির সঙ্গে এই বিষয়ে আলোচনা করব এবং প্রয়োজনীয় নির্দেশনা পেলেই বিদ্যমান প্রত্যর্পণ চুক্তি অনুসারে আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করব। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন এবং তার ভারতীয় সমকক্ষ বিক্রম মিশ্রি পররাষ্ট্র মন্ত্রণালয়ের পর্যায়ের বৈঠকে তাদের নিজ নিজ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। এতে শেখ হাসিনার সম্ভাব্য প্রত্যর্পণ ব্যাপক দ্বিপক্ষীয় বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। দুই দেশের মধ্যে স্বাক্ষরিত চুক্তি ও সমঝোতা স্বাক্ষর পর্যালোচনার বিষয়ে হাসান বলেন, এই চুক্তিগুলো বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ের এখতিয়ারভুক্ত। তিনি বলেন, সকল প্রাসঙ্গিক স্টেক হোল্ডারদের সঙ্গে পরামর্শ করা অপরিহার্য এবং যে কোনো পদক্ষেপ বাস্তবায়নের সময় লাগবে। গত ১০০ দিনে অগ্রগতি সীমিত হলেও আগামী মাসগুলোতে উল্লেখযোগ্য অগ্রগতি আশাবাদ রয়েছে। ভারতীয় ভিসা সংক্রান্ত এক প্রশ্নের জবাবে হাসান বলেন, ভারতীয় ভিসা কেন্দ্র চালু রয়েছে, কিন্তু বর্তমান মেডিকেল ও স্টুডেন্ট ভিসার আবেদনকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। তিনি বলেন, ভারত জনবলের অপর্যাপ্ততার কথা উল্লেখ করে তা দ্রুত নিরসনের আশা প্রকাশ করছে। মুখপাত্র বাংলাদেশের বিরুদ্ধে কিছু ভারতীয় মিডিয়ার নেতিবাচক প্রচারণার বিষয়টিও উল্লেখ করেছেন। হাসান বলেন, এই বিষয়টি ঢাকায় ভারতীয় হাই কমিশনের নজর আনা হয়েছে এবং ভারতীয় কর্তৃপক্ষকে জানানো হয়েছে। দুই দেশের পারস্পরিক সম্পর্কের প্রেক্ষাপটে এই ধরনের প্রচারণা অনাকাঙ্ক্ষিত।
ঢাকা ও করাচি পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান চলাচলের বিষয়ে হাসান জানান, সরাসরি ফ্লাইট চালুর বিষয়ে পাকিস্তান থেকে বাংলাদেশ অনুরোধ পেয়েছে। তিনি বলেন, বিষয়টি পর্যালোচনাধীন রয়েছে এবং বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়ের কাছে পাঠানো হয়েছে। যথাসময়ে অগ্রগতির বিষয়ে অবহিত করা হবে। রোহিঙ্গা ইস্যুতে হাসান ৭৯তম জাতিসংঘ সাধারণ পরিষদের সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সক্রিয় কূটনীতির কথা তুলে ধরেন, যেখানে প্রধান উপদেষ্টা ২৫টি দ্বিপক্ষীয় বৈঠক করেন, অংশ নেন। বাংলাদেশ জাতিসংঘ উচ্চ পর্যায়ের একটি সাইড ইভেন্টেরও আয়োজন করেছিল। সেখানে ডক্টর ইউনূস সব স্টেক হোল্ডারদের নিয়ে সম্মেলন সহ তিনটি উদ্যোগের প্রস্তাব করেন। সম্প্রতি ডক্টর ইউনূস জাতিসংঘ মহাসচিবকে একটি চিঠি পাঠিয়ে সুনির্দিষ্ট পদক্ষেপের আহ্বান জানান। হাসান বলেন, বুধবার জাতিসংঘ সাধারণ পরিষদের তৃতীয় কমিটিতে মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানবাধিকার পরিস্থিতি শীর্ষক একটি প্রস্তাব সর্বসম্মতভাবে গৃহীত হওয়ার মাধ্যমে এই প্রচেষ্টা ফলস্বরূপ হবে। তো যাই হোক, আমরা সামনে দেখি, আশা করি যে এই বৈঠকে কি আলোচনা হয় এবং হাসিনাকে আনার বিষয়ে কোনো কথা হয় কি না আমরা সেটাও জানতে পারবো এবং আপনাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানো হবে। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।